তোমার কুদরতি পায়ে।
Assalamualaikum রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? তোমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করো যে আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বীনের মজলিস, দ্বীনের প্রতিষ্ঠানের মধ্যে আল্লাহ তাআলা তোমাদের কি করছে? কবুল করছে। ছাত্র দুই প্রকার। ছাত্র কত প্রকার? ছাত্র দুই প্রকার। একটা হচ্ছে সুরত আর একটা কি? সিরত। আমি কলেজ, ইউনিভার্সিটি ওদের কথা বলতেছি না, মাদ্রাসার ভিতরে ছাত্র কত প্রকার? দুই প্রকার, সুরত এবং কি সিরত। মাদ্রাসার ভিতরে দুইটা কি? প্রথম নম্বর হচ্ছে যে 50% ছাত্র তারা মাদ্রাসায় আসে ইলম অর্জন করার জন্য, হাফেজ হওয়ার জন্য, আলেম হওয়ার জন্য, আল্লাহ তাআলার দ্বীন শিখে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য 50% ছাত্র মাদ্রাসায় কি করে আসে। আর 50% তারা আসে মাদ্রাসায় আসে খাওয়া দাওয়া করার জন্য, তাদের সময়টা অতিবাহিত করার জন্য, যে তার আব্বু আম্মু কাজে চলে যায়, তার আব্বু আম্মু অমুক জায়গায় কাজ করতে যায়, হ্যাঁ ওই জায়গায় বসুন্ধরা কাজ করতে যায়, হ্যাঁ 300 ফিট কাজ করতে যায়। সন্তানকে কোথায় রেখে যাবে? সন্তানকে তো ঘরের ভিতরে একা রেখে যাওয়া যাবে না, তাই না? এই জন্য মাদ্রাসা কি করে ভর্তি করে যায়, এখানে ফালায় রাখে, সারাদিন কাজ করে। এই জন্য মাদ্রাসা খোঁজ খবর। তোমাদের মধ্যে আলহামদুলিল্লাহ সবাই ভালো, সবাই ভালো। কিন্তু এমন আমি অনেক ছাত্র পাইছি যারা তার সন্তানকে কোথায় রেখে যাবে সেই জায়গাটা সে পায় না। তখন কি করে যে মাদ্রাসায় 24 ঘন্টা তারা ওখানে থাকে, 24 ঘন্টা ছাত্রদেরকে পাহারা দেয়, তাহলে তাদেরকে আমি ওই জায়গায় কি করি, ভর্তি করে দিই, তাহলে 24 ঘন্টা পাহারা হয়ে গেল, আমার চাকরিটাও হয়ে গেল। তোমাদের অন্তরের মধ্যে কি হাফেজ, আলেম, আল্লাহ তাআলা দ্বীন শিখা, এগুলো কি তোমাদের ভিতরে আছে? তোমাদের ভিতরে এগুলো আছে? এইগুলাকে যদি কারোর ভিতরে না থাকে তাহলে তুমি তোমার জীবনকে অল্প অল্প করে এই সব ভিতরে কি করবা? ঢুকাবা।
হ্যাঁ, তুমি হাফেজ হইতে পারবা, আলেম হইতে পারবা, সেটা তার পাইবা কখন জানো? এটা একদম সহজ। তুমি কি হাফেজ হইতে পারবা, আলেম হইতে পারবা, সেটা তুমি হারে হারে টের পাইবা, মানে তুমি বুঝতে পারবা যে তুমি হাফেজ হইতে পারবা, তুমি বুঝতে পারবা যে তুমি হাফেজ হইতে পারবা। বলবো সেই কৌশলটা, তুমি কখন বুঝতে পারবা তুমি হাফেজ?
জি।
এই আমি হুজুর তো বলছে যে হ্যাঁ এই এই জিনিসগুলো আমার ভিতরে থাকলে আমি হাফেজ হতে পারবো। বলবো বলবো, হ্যাঁ বাবা বলবো।
জি। জি।
যখন তোমার ভিতরে কোরআনের হেফাজতকারী একটা রূপ চলে আসবে, তোমার যে বইটা আছে বইটা ধরো, তোমার যে বইটা আছে এই বইটার প্রতি তোমার যত্ন বাইরে যাবে। আল্লাহ তাআলার যে কালাম, আল্লাহ তাআলার যে কোরআন, সেই কোরআনের প্রতি তোমার ভালোবাসা কি হবে? বাইরে যাবে। তুমি দেখবা যে আগের দিকে তোমার ভিতরে অনেক ভালোবাসা বাইরে গেছে কোরআনের প্রতি। কেউ কোরআন নিয়ে বেয়াদবি করতেছে, তোমার কাছে খারাপ লাগতেছে, না না এটা করা যাবে না, মানে ভালোবাসা বাইরে গেছে। তখন বুঝতে পারবে আল্লাহ তাআলা তোমার কি করছে, কবুল করে নিয়েছে। তুমি শুধু চেষ্টা করো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ তাআলা কালামটা দিবে। আর কি, তোমার ভিতরে বড়দের সম্মান বাইরে যাবে। মুরব্বী দেখলে, বড় মানুষ দেখলে তোমার ভিতরে মনে হবে আল্লাহ কত মুরব্বী মানুষ, ওনার কাছ থেকে আমি দোয়া চাই, হ্যাঁ আমি ওনার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাকে হাফেজ হিসেবে কবুল করে। সেই জিনিসটা তোমার ভিতরে কি হবে, তৈরি হবে। তখন তুমি বুঝতে পারবা যে তুমি মোটামুটি হাফেজ হ্যাঁ হওয়ার রাস্তার মধ্যে তুমি কি ঘুরপাক খাচ্ছ। তাহলে হুজুর এগুলো তো আমার ভিতরে যদি না থাকে তাহলে আমি কিভাবে আনবো? একদম সহজ। এখন থেকে নিয়ত করো যে কখনো আল্লাহ তাআলার কালামের সাথে বেয়াদবি করবে না, আল্লাহ তাআলার কালাম ছিঁড়বা না, আল্লাহর কালাম মাঝে মাঝে চুমু দিবা, কপালে দিবা, বুকে দিবা। এখন পর্যন্ত কেউ কি আল্লাহ তাআলার কালাম বুকে নিছ, চুমা দিছ?
জি। জি। জি।
হ্যাঁ, মাঝে মাঝে চুমা দিবা। তুমি কোরআন পড়ো না, প্রয়োজন নাই, তুমি মাঝে মাঝে আল্লাহ তাআলার কালামটা নিয়ে বুকে ঝরায় দাও, চুমা দিবা। এতে তোমার কি লাভ হবে? কোরআনের প্রতি যে ভালোবাসা সেটা কি হবে?
তারপরে এই আল্লাহ তাআলার ফার্ম দিতে হইব না, এই আল্লাহ তাআলার ফার্ম দিতে হইব না, আল্লাহর কালামরে মোহব্বত করবো, ভালোবাসবো, সুমা দিব। আল্লাহ তাআলা দেখছো আমার কালামরে এত ভালোবাসে, না না ওরে আমার দরকার। দুনিয়ার নেতারা দেখো না কি করে, নেতার সামসামি করে, মানে নেতা কি করে, টাকা নেয়, যাও নাস্তা খাও। কি কারণে টাকা দেয়? নেতারা ফার্ম দেয়, এই জন্য টাকা দেয়। আল্লাহ তো নেতা না, আল্লাহকে দুনিয়ার নেতাদের মতো।
জি না।
আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত, সমস্ত জগতের মালিক। আর ওই মালিকের নাম কি? আল্লাহ। আমাদেরকে যিনি সৃষ্টি করছে তার নাম কি? আল্লাহ। তাহলে আল্লাহর সাথে একটু ভাব বসা দেবো না কি? আল্লাহর সাথে ভাব বসা দেবো না?
জি।
আল্লাহ তাআলাকে মাঝে মাঝে দোয়ার মধ্যে ফার্ম দিবে, মাঝে মাঝে দোয়ার মধ্যে কি দিবা? ফার্ম দিবা। কেমন ফার্ম দিবা? দোয়া করবো, আল্লাহ ও আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ বল কান্দে দিই, তুমি তোমার কান্দন আয় না। আরে তুমি যে হাত তুলছো আল্লাহর কাছে, তোমার চোখ দিয়ে পানি আসে না, কান্না তুমি বাবাকে ধরো, আল্লাহ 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 গো, হাসে কান্দতেছে নাকি? আসলে কান্না করতেছে, আসলে তোমার চোখ দিয়ে কি আসে না? পানি আসে। বাবা তোমার চোখ দিয়ে যদি পানি না আসে তাহলে আল্লাহ তোমার পছন্দ করবো?
জি না।
এজন্য একটু ভাব ধরতে হবে না, ভাব ধরবা, আল্লাহ আল্লাহ গো আল্লাহ তোমার কালাম আমি কত মহব্বত করি, কত ভালোবাসি, দিনে তিনবার চুমা দিই, কই তুমি তো আমার এলেম দেও না, এলেম দিয়ে দাও আল্লাহ, আমি তোমার পারি না। আজকে দেখে কে আল্লাহর কাছে দোয়া করবা,
আমি
সবার মনে থাকবে তো?
ইনশাআল্লাহ।
যদি তুমি হাফেজ হইতে চাও, আলেম হইতে চাও, তাহলে মাঝে মাঝে আল্লাহ তাআলার ফার্ম দিবা, দোয়ার মধ্যে বুঝাইবা আল্লাহ আমি কান্না করতে শেষ, বুঝাইবা আল্লাহ। মনে থাকবে সবার?
জি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে হাফেজ হিসাবে কবুল করে, সবাই বলেন আমিন। সবাইকে হক্কানি রব্বানি হওয়ার তৌফিক সবাই বলেন আমিন। সবাই সবার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আমি সব সময় তোমাদের জন্য দোয়া করব। তোমরা যদি হাফেজ হয়ে যাও আমার কি লস হবে?
না।
বরং আমার লাভ হবে। আমার লাভ কিভাবে হবে? আমার একজন ছাত্র যদি হাফেজ হইতে পারো, আলেম হইতে পারো, জান্নাতের দরজায় দাঁড়াবে। ওই যে মুস্তাকিম আইতাছে, ও তো আমার ছাত্র, আমার নিয়ে যাবে। কি আমার নিয়ে যাবে না তোমরা?
ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত নাকি? হ্যাঁ, ইনশাআল্লাহ সবাই বেশি বেশি দোয়া করবা, বড়দের সম্মান করবা, আল্লাহ তাআলা কালামকে কি করবা? সম্মান করবা, আল্লাহ তাআলা তোমাদের কি করবে? কবুল করবে ইনশাআল্লাহ। ঠিক আছে? হ্যাঁ, যাদের ওযু প্রয়োজন যা ওযু করে আসো, শেষ করে দেবো।
তোমার কুদরতি পায়ে সেজদাতে মাথা।